নমস্কার, চৈতালি ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আজ ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল রান্না করব, তারই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সকলের খুব ভালো লাগবে। তার জন্য প্রথমে ফুলকপি, আলু, টমেটো এগুলো সমস্ত কিছু কেটে নেব। তারপরে কড়াইতে তেল দিয়ে আগে থেকে ধুয়ে রাখা মাছগুলোকে হলুদ নুন মাখিয়ে রেখেছি, সেগুলি এখন খুব ভালোভাবে ভেজে নেব। এক এক করে সমস্ত মাছগুলোকে দিয়ে দেব এবং খুব সুন্দরভাবে মাছগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে ওই একই তেলে ফুলকপিগুলোকেও খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ফুলকপিগুলোকে ভাজা হয়ে গেলে এরপর ফুলকপি এবং মাছগুলোকে তুলে নেব। এরপর কড়াইতে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে খুব ভালোভাবে নেড়ে নেব এবং তার মধ্যে কেটে রাখা আলুগুলোকে এবার এক এক করে দিয়ে দেব। আলুগুলোকে দিয়ে খুব ভালোভাবে আলুগুলোকে নেড়ে নেব। এদিকে তরকারিতে দেওয়ার জন্য মশলা করে নেব। আদা, জিরে, কাঁচা লঙ্কাকে খুব ভালোভাবে পেস্ট করে ওই আলুর মধ্যে এবার দিয়ে খুব ভালোভাবে নেড়ে নেব। এরপর তার মধ্যে কিছু কেটে রাখা টমেটো, পরিমাণ লবণ আর হলুদ দিয়ে আরও ভালোভাবে নাড়িয়ে নেব। বেশ কিছুক্ষণ ভালোভাবে নাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে ভেজে রাখা ফুলকপিগুলোকে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে আরও বেশ কিছুক্ষণ। খুব ভালোভাবে সমস্ত সবজিগুলো ভেজে নেওয়ার পর তার মধ্যে পরিমাণ জল দিয়ে দেব এবং খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। তরকারিটা খুব ভালোভাবে ফুটে এলে এরপর তার মধ্যে ভেজে রাখা মাছগুলোকে এবার দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে নেড়ে আরও বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখব। এরপর তরকারিটা খুব সুন্দরভাবে ফুটে এলে তার মধ্যে কিছু পরিমাণ ধনেপাতা ছড়িয়ে দিলেই আমাদের ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল রেডি হয়ে যাবে। এমনই সমস্ত রান্নার ভিডিও দেখার জন্য একটা লাইক, কমেন্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।